দেখো এখানে কি হয়েছে, একটা বস্তু আছে, এখানে বস্তুটার একটা ভর দিয়ে দিই আমরা 100 গ্রাম ধরো, ঠিক আছে? কত? 100 গ্রাম। ওকে, একটা বস্তু এই দিক বরাবর যাচ্ছিল, কোন দিক বরাবর? এই যে এই দিক বরাবর। কত বেগে? 40 মিটার পার সেকেন্ড বেগে। হঠাৎ করে এই পয়েন্টে তার উপর একটা বল কাজ করছে এবং সেই বল কাজ করায় সে তার গতিপথ থেকে 60 ডিগ্রি কোণে বিক্ষিপ্ত হয়ে গেছে। সে যাচ্ছিল এইদিকে, হঠাৎ করে এখানে একটা ধাক্কা লাগছে, ধাক্কা লেগে সে তার গতিপথ থেকে বিক্ষিপ্ত হয়ে 60 ডিগ্রি কোণে 40 মিটার পার সেকেন্ড বেগে যাওয়া শুরু করছে। তোমাকে প্রশ্ন করছে বলের ঘাত নির্ণয় করো, তার মানে কি বের করতে হবে? সেম জিনিস, পিএফ মাইনাস পিআই বের করতে হবে। চলেন আমরা বের করব কি, বলের ঘাত is equals to PF minus PI. Okay, আচ্ছা পিএফ মাইনাস পিআই কে যেন আমরা কেমনে লিখতে পারি রে? পিএফ প্লাস মাইনাস পিআই, ঠিক আছে? তার মানে আমার এই দুইটা ভেক্টরকে বের করা লাগবে, একটা হচ্ছে পিএফ আর একটা হচ্ছে মাইনাস পিআই। ওকে, এখন বস্তুর আদিবেগ কোন দিকে বলতো? বস্তুর আদিবেগ হচ্ছে এই দিকে। তাহলে আদিবেগ যদি এই দিকে হয়, আদি ভরবেগও কোন দিকে হবে? এই দিকেই হবে। সবসময় মনে রাখবা, আদিবেগ যেদিকে আদি ভরবেগ সেদিকে, শেষ বেগ যেদিকে শেষ ভরবেগ সেই দিকে। তার মানে আমার আদি ভরবেগ কাজ করবে এই ডিরেকশন বরাবর, পিআই, ঠিক আছে? এবং সেটার মান কত হবে? ভর ইন্টু বেগ বা ভর ইন্টু আদি বেগ। ভর কত? 100 গ্রাম অথবা 0.1 কেজি মাল্টিপ্লাইড বাই আদি বেগ 40, তাহলে 0.1 ইন্টু 40, আদি ভরবেগ হবে 4 কেজি মিটার পার সেকেন্ড, ঠিক আছে? এবার বলো শেষ ভরবেগ কোন দিকে? বস্তু ধাক্কা লাগার পর বা বল প্রয়োগের পর কোন দিকে যাওয়া শুরু করছে? এই দিকে। তার মানে এখন ধাক্কা লাগার পরে বস্তুর বেগ কাজ করতেছে এই দিকে, তাহলে এটাই বস্তুর শেষ বেগ, এবং শেষ বেগ যেদিকে শেষ ভরবেগও কিন্তু সেদিকে। তাহলে শেষ ভরবেগ কাজ করবে এই দিক বরাবর পিএফ, ঠিক আছে? সেটার মান কত হবে? ভর ইন্টু শেষ বেগ, ভর হচ্ছে 0.1 কেজি, বেগ হচ্ছে কত? 40, তার মানে 4 কেজি মিটার পার সেকেন্ড। তোমার কাছে আবারও মনে হবে যে ভাইয়া ভরবেগ তো চেঞ্জ হয় নাই, ভরবেগ আগেও যা ছিল এখনো তা আছে। না, ভরবেগের মান চেঞ্জ হয় নাই, কিন্তু ডিরেকশন তো চেঞ্জ হয়েছে। ভরবেগ আগে কাজ করতেছিল এই দিকে, এখন ভরবেগ কাজ করতেছে এই দিকে, তার মানে অবশ্যই ভরবেগে পরিবর্তন আসছে। ওকে, তাহলে চলেন আমরা একটু ক্যালকুলেশন করব। ধরেন এই হচ্ছে আমাদের সেই এক্স অক্ষ, কোনটা? এইটা, ঠিক আছে? ওকে, আমাদের আদি ভরবেগ কোন দিক কাজ করছে? আদি ভরবেগ কাজ করছে এই দিকে, এই দিকে কাজ করছে হচ্ছে পিআই, সেটার মান কত? 4। ওকে, আর শেষ ভরবেগ কাজ করছে কোন দিকে? শেষ ভরবেগ কাজ করছে ভাইয়া এই দিকে, ঠিক আছে? পিএফ, সেটার মানও কত? 4। এই অ্যাঙ্গেল কত? এই অ্যাঙ্গেল হচ্ছে 60 ডিগ্রি। ওকে, তোমার কি লাগবে? তোমার লাগবে হচ্ছে পিএফ আর মাইনাস পিআই এর যোগফল। মাইনাস পিআই কিভাবে পাবা? এইটা যদি পিআই হয়, মাইনাস পিআই কোন দিকে কাজ করবে? পিআই এর বিপরীত দিকে। তার মানে মাইনাস পিআই হবে হচ্ছে এই যে এইটা, এইটা হবে আমাদের মাইনাস পিআই, ঠিক আছে? ভাইয়া মাইনাস পিআই এর মান কত হবে? পিআই এর মান যা, মাইনাস পিআই এর মানও কি তাই, তার মানে মাইনাস পিআই এর মান হবে 4, ঠিক আছে? মানে কোনো চেঞ্জ আসবে না, একটা ভেক্টর আর তার বিপরীত ভেক্টরের মান সবসময় কি হয়? সমান হয়। এবার তুমি চিন্তা করো, তোমার কাজ হচ্ছে পিএফ আর মাইনাস পিআই কে যোগ করা। দুইটা ভেক্টরকে যোগ করার জন্য কি কি জানা লাগে? দুইটা ভেক্টরের মান জানা লাগে। আমরা অলরেডি পিএফ এবং মাইনাস পিআই এর মান জানি এবং এর সাথে দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণও জানা লাগে। তার মানে সামহাও আমরা যদি পিএফ আর মাইনাস পিআই এর মধ্যবর্তী কোণ বের করে ফেলতে পারি, তাহলে এই দুইজনকে যোগ করা আর কোনো ব্যাপার না। তার মানে আমার লাগবে হচ্ছে এই অ্যাঙ্গেলটা। কোন অ্যাঙ্গেলটা? এইটা। চিন্তা করো তো, এই অ্যাঙ্গেল যদি 60 ডিগ্রি হয়, এইটা কত হবে? এই পুরো অ্যাঙ্গেল হচ্ছে 180, তার মধ্যে এতটুকু হচ্ছে 60, তার মানে এইটা হবে 120 ডিগ্রি, ঠিক আছে? খুবই সহজ, 180 মাইনাস 60 120। এখন আপনার করা লাগবে হচ্ছে পিএফ প্লাস মাইনাস পিআই, তার মানে এই দুইটা ভেক্টরকে আপনি যোগ করবেন, তাদের মান জানেন, মধ্যবর্তী কোণ জানেন, যোগফল বের করা কোনো ব্যাপার? বলেন যোগফল কোন দিকে হবে? এরকম কোন একটা দিকে কাজ করবে, পিএফ প্লাস মাইনাস পিআই বা পিএফ মাইনাস পিআই, ঠিক আছে? ওকে, এখন তুমি বলতে পারো ভাই পিএফ মাইনাস পিআই কেন বের করতেছি? এইটাই তো বলের ঘাত, এই পিএফ মাইনাস পিআই তো বলের ঘাত, এবং আমাদের তো বলের ঘাতই বের করতে বলছে। সো টেকনিক্যালি তুমি যে এখন লব্ধিটা বের করবা, এই লব্ধিটাই হচ্ছে বলের ঘাত। ওকে, লব্ধি আমরা কেমনে বের করি বলেন তো? পিএফ মাইনাস পিআই এর মান আপনি কেমনে বের করবেন? সামন্তরিক সূত্র, রুট ওভার একটা ভেক্টরের মানের square, 4 square plus 4 square 2 into 4 into 4 cos দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ কত? 120 ডিগ্রি, ঠিক আছে? খুবই সহজ। তাহলে অ্যান্সার আসবে হচ্ছে 4 KG metre per second. Calculate করো, কজ 120-এর মান হচ্ছে মাইনাস হাফ, মাইনাস হাফ আর দুই কাটাকাটি গিয়ে -1 থাকবে একটা। সো 4 স্কোয়ার আর 4 স্কোয়ার কাটাকাটি যাবে, একটা 4 স্কোয়ার থাকবে, রুট করলে শুধুমাত্র 4 থাকবে। সো অ্যান্সার হবে কত? 4 কেজি মিটার পার সেকেন্ড। এইটা হচ্ছে বলের ঘাতের মান। এখন তুমি যদি ম্যাথ এতটুকু করে দিয়ে আসো, তোমাকে স্যার চাইলে 1 নাম্বার কমাই দিতে পারে। কেন? তোমাকে কিন্তু বলের ঘাতের মান বের করতে বলে নাই, তোমাকে বলছে বলের ঘাত নির্ণয় করো। বলের ঘাত কি রাশি? ভেক্টর রাশি। একটা ভেক্টর রাশিকে সম্পূর্ণরূপে প্রকাশ করার জন্য কি কি দরকার? মানও দরকার, ডিরেকশনও দরকার। তুমি কি ডিরেকশন বের করছো বলের ঘাতের? না, তুমি শুধুমাত্র মান বের করছো। সো স্যার যদি চায়, চাইলে কিন্তু 1 নাম্বার কমাই দিতে পারে। তাহলে আমরা কি করব? এই মানের পাশাপাশি বলের ঘাতের ডিরেকশন বা অ্যাঙ্গেলটাও বের করে ফেলবো। ওকে, কেমনে? লব্ধির অ্যাঙ্গেলের ফর্মুলা দিয়ে আমরা ধরলাম আমাদের যে বলের ঘাত আছে সে মাইনাস পিআই এর সাথে থিটা কোণ উৎপন্ন করছে। ওকে, তাহলে সেই থিটার মান কেমনে বের করব?
Tan theta is equals to, বলো নিয়ম কি ছিল? যার সাথে অ্যাঙ্গেল সেই হলো সিঙ্গেল, মানে নিচে একা। তুমি লব্ধির অ্যাঙ্গেল কার সাথে নিছো? মাইনাস পিআই এর সাথে, তাই না? আচ্ছা, এত কিছুর আসলে দরকারও নাই, খুব সিম্পল। থিটার মানে এখানে 60 ডিগ্রি হবে। কেন হবে? যদি দুইটা ভেক্টরের মান সমান হয়, লব্ধি সবসময় মাঝ বরাবর যায়, অলওয়েজ। এখানে দুইটা ভেক্টরের মান সমান না, 4 4, লব্ধি অবশ্যই মাঝখান দিয়ে যাবে। টোটাল অ্যাঙ্গেল 120 ডিগ্রি, এই পাশেও 60 হবে, এই পাশেও 60 হবে। এটা তুমি কমন সেন্স দিয়ে বলে দিতে পারো, অথবা তুমি চাইলে ম্যাথমেটিক্যালি বেরও করতে পারো, তাতেও সমস্যা নাই। তুমি লব্ধির অ্যাঙ্গেল নিচ্ছ মাইনাস পিআই এর সাথে, যার সাথে অ্যাঙ্গেল নিবা সে নিচে একা, তার মানে মাইনাস পিআই এর যে মান সে বসবে নিচে একা। মাইনাস পিআই বা অপর ভেক্টরটাকে পিএফ, পিএফ এর মান কত? 4, তাহলে উপরে নিচে বসবে পিএফ এর মান, ঠিক আছে? ট্যান মানে কি? Sine by cos alpha alpha. Okay, so এখান থেকে 4 sine 120 divided by 4 plus 4 cos 120, calculate করো, এখান থেকে থিটার মান আসবে 60 ডিগ্রি, ঠিক আছে? একদম সহজ, বুঝতে পারছেন? খুবই মানে খুবই সহজ। ওকে, তাহলে এখান থেকে আমরা বলতে পারি কি, পিএফ মাইনাস পিআই এর মান আমরা পেয়ে গেছি। এটাই কি আমার বলের ঘাতের মান? তার মানে বলের ঘাতের মান হচ্ছে 4 কেজি মিটার পার সেকেন্ড, এবং সেই বলের ঘাতের ডিরেকশন কোন দিকে? মাইনাস পিআই এর সাথে 60 ডিগ্রি কোণে। ওকে, সো অ্যান্সারটা লিখতে হবে এভাবে, আমি এখানে লিখি, হ্যাঁ, বলের ঘাতের মান, বলের ঘাতের মান হচ্ছে কত? মান হচ্ছে 4 কেজি মিটার পার সেকেন্ড, এবং এটা ডিরেকশন কোন দিকে? ডিরেকশন বা দিক, দিক হচ্ছে মাইনাস পিআই এর সাথে 60 ডিগ্রি কোণে। সরি, ওখানে লেখাটা সুন্দর হয় না, দাঁড়াও আরেকবার লিখে দিই, মাইনাস পিআই এর সাথে 60 ডিগ্রি কোণে। ওকে, সাথে 60 ডিগ্রি কোণে, একদম সহজ, বুঝছো? এই হচ্ছে ম্যাথ সলভ করার নিয়ম। ম্যাক্সিমাম ম্যাথে আমরা এভাবে সলভ করব ভেক্টর দিয়ে।